বলবো। আজকে খবরে দেখলাম নিউজে যে নারী বিষয়ক সংস্কার বিষয়ক কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, তার মধ্যে একটা বিষয় এরকম আছে যে আহ, উম, ধর্ম আইন উম, নারীদের সম্মান ক্ষুণ্ণ করে বা অধিকার অধিকারের বৈষম্য সৃষ্টি করে, এটা তারা লিখছে। এটা ওরা কোথা থেকে পাইছে আমার তো বুঝে আসে না। বা ওরা তারা কোন জায়গা থেকে এটা পাইছে বা কোন দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে সে তারাই ভালো জানে। উম, ধর্মীয় বাংলাদেশে যখন নারী বিষয়ক সংস্কার শুরু করেছে, তাহলে বাংলাদেশে বেশিরভাগই তো মুসলমান। এখন মুসলমান যখন, তাহলে ইসলাম ইসলামের কোন আইনে আছে যে নারীদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে? এখন যারা নারীবাদী আছে তারা বেশিরভাগই বলে যে সম্পত্তিতে নারীদের অধিকার দেওয়া হয় না, নারীদের অধিকার কম দেওয়া হয়। হ্যাঁ, ইসলামের না সম্পত্তির বর্ণনা এরকম যে ছেলে দু ভাগ আর মেয়ে এক ভাগ। এর পেছনে তো কারণ আছে, কারণ দেখতে হবে। যেমন ছেলে দুভাগ পেলেও সামাজিকভাবে তো নারীর মর্যাদা বেশি আছে এদিকে। কারণ হলো মেয়ে গো বাপের ভাগ, বাপের সম্পত্তি থেকেও ভাগ পায়, ভাইয়ের সম্পত্তি থেকেও ভাগ পায়, স্বামীর সম্পত্তি থেকেও ভাগ পায়, আবার ছেলের সম্পত্তি থেকেও ভাগ পায়। উম নারীর কোনো বাড়তি কোনো খরচ নেই। যখন বাপ বেঁচে থাকে বাপ ভরণ পোষণ দেবে, বাপ মারা গেলে ভাইয়ের দায়িত্ব, উম যখন বিবাহ হয়ে যাবে তখন স্বামীর দায়িত্ব, আর যখন স্বামী মারা যাবে তখন ছেলেদের দায়িত্ব। কেন ইসলাম মেয়েদের যেটুকু দিয়েছে সেটা মেয়ে মেয়েদের সব থেকেই যাচ্ছে বাড়তি, কোনো খরচ নেই এ থেকে। আহ, এদিকে বাবার সম্পত্তি কম পালেও সামগ্রিকভাবে মেয়ে মেয়েদের সম্পত্তি বেশি। তাহলে এখানে যুক্তি খাটে না যে মেয়েদের বৈষম্য করা হয়েছে বা কম দেওয়া হয়েছে। এটা পশ্চিমা ও ভারতীয় দালালদের বেশি একটা বেশি একটা চক্রান্ত, তারা কিছুই নাই। লাইভে নতুন কথা বলছে তো একটু বেজে যাবে, আপনারা কিছু মনে করবেন না, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তাই আমাদের উচিত যে যে এইসব অসামাজিক বা চক্রান্তমূলক ষড়যন্ত্র থেকে বাংলাদেশি মানুষকে সচেতন করা। হুম, যারা এই সংস্কার দাবি করেছে তাদের যুক্তি ঠিক নেই। তারা তো মনে হয় না যে বাংলাদেশের মহিলা বা নারীদের কাছ থেকে মতামত নিচ্ছে। তারা তো নিজেদের মতো একটা কিছু বানিয়ে সরকারের কাছে জমা দিয়ে দিয়েছে। জনগণের অধিকার রক্ষা করতে হলে জনগণের সঙ্গে কথা বলতে হবে। জনগণের মহিলা নারীদের অধিকার যদি রক্ষা করতে হয় তাহলে নারীদের সাথে কথা বলতে হবে। কথা বলার পরে যেটা হবে সেটা। তারপর একটা তাদের কমিশনে দেখলাম যে আর একটা পয়েন্ট এইটা যে যারা যৌনকর্মী বা পতিতা তাদের সামাজিক বা আর্থিক একটা মর্যাদা দিতে হবে। একটা সাধারণ বিবেক মানুষ বা সাধারণ মানুষ বা তার সম্মান বোঝাতে সে তো কোনোদিন চাইবে না তার মা বোন বা অন্য কেউ মহিলা যে পতিতাবৃত্তি বা যৌনকর্মী হোক।
সেই জায়গায় তারা এইটা বন্ধ করার বদলে তারা এটা আইনি বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এটা তো কোনোভাবেই ঠিক নাই। তাই উচিত যে এসব সংস্কার এসব সংস্কার যে ষড়যন্ত্রমূলক এসব বন্ধ করা, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। সরকারের উচিত যে যে বিদেশি এজেন্ডা বাস্তবায়ন না করে দেশের মানসিকতা ভাবা, দেশ বাংলাদেশ যেমন মুসলিম প্রধান দেশ, মুসলিম আইন মেনে কাজ করার চেষ্টা করা। আমাদের উচিত যে এসব ষড়যন্ত্রমূলক এসব ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড বন্ধ করার বিষয়ে সচেতন থাকা। সরকারের কাছে দাবি যেন এসব আইন চালু না হয় বা কোনো ভুল সংস্কার না হয় বা ভুল কোনো আইনকে আইনি বৈধতা না দেওয়া হয়, সেদিকে সরকারকে সচেতন থাকতে হবে। না হয় জনগণের আস্থা সরকার থেকে উঠে যাবে। সরকার থেকে জনগণের আস্থা উঠে গেলে তখন সরকার বিপদ, তখন সরকার বড় ঝামেলায় পড়তে পারে। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা লাইভে দেখাবে ইনশাল্লাহ।